শনিবার দিন আপনি যদি অজান্তেই এই সব খাবার খেয়ে ফেলেন তাহলে আপনার জীবনে শনিদেবের রুষ্ট প্রকোপ পড়বে। শনিবার দিনটিকে গ্রহরাজের দিন বলা হয়। এই শনিবারে প্রত্যেকটি মানুষ বিশেষ বিশেষ নিয়ম রীতি মেনে চলেন। আবার অনেকে রুষ্ট দেবতা বলে মনে করেন, কিন্তু এমনটা না। আপনি যদি শনিবার দিনে এই নিয়মগুলি মেনে চলেন তাহলে শনিদেবের কৃপালাভ মিলবে। shonidev কখনোই অপদেবতা বা কুদেবতা ছিলেন না। তিনি সর্বদাই আমাদের মন দ্বারা পরিচালিত হয়ে থাকেন। বন্ধুরা, আপনি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই কতটা দায়ী। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নিচের কমেন্ট বক্সে জয় shonidev এই কমেন্টটি করে জানিয়ে দেবেন। শনির কুদৃষ্টি এক নিমেষে জীবনকে ছারখার করে দেয়। আর্থিক অনটন থেকে সংসারের জীবনে কালো ছায়া, কোনো কাজেই সাফল্য মেলে না। তাই শনিদেবকে সবাই ভয় করে থাকেন। একবার তার প্রকোপে পড়লে সহজে নিস্তার নেই। কিন্তু শনিবার দিনে অবশ্যই আপনাদের এই খাবারগুলির উপর লোভ ত্যাগ করতে হবে। আপনি আপনার জীবনের লোভকে ত্যাগ করে এই খাবারগুলিকে একদমই বিদায় করুন শনিবার দিনে। যতই প্রিয় হোক না কেন শনিবার দিন ভুল করেও এই সব খাবারগুলি খেয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। তাই কোন খাবারগুলি খাবেন না অবশ্যই ভিডিওটি নিজে দেখুন, দেখার পর পরিবারের সকলকে দেখান। আর যারা শনিবার দিনে এই ব্রত পালন করেন, গ্রহরাজের পুজো দেন, অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ shonidev যেমন অল্পতেই সন্তুষ্ট, আবার শনিদেবের এই নিয়মগুলি না মেনে চললে আপনার জীবনে শনিদেবের কালো ছায়া নেমে আসবে। যারা শনির সাড়ে সাতি, শনির কুদৃষ্টিতে পড়েছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন।
প্রথমত বলা হচ্ছে, যারা ডাল ছাড়া একদমই ভাত খেতে পারেন না, এরকম অনেকেই আছেন ভাতে ডাল চাই, কিন্তু তাদের জন্য বলা হচ্ছে এই শনিবার দিনে মসুর ডাল খাওয়া একদমই উচিত নয়। এতে সংসারের অশান্তি আরও বাড়বে, শনিদেবের প্রকোপ আপনার জীবনকে ছারখার করে দেবে। তাই ভুল করেও মসুর ডাল থেকে আপনারা দূরে থাকবেন। শনিবার দিনে আপনি কোনোভাবেই আচার খাবেন না, অর্থাৎ যতই প্রিয় হোক না কেন আমরা ভাত খাওয়ার শেষে চাটনি, আমের আচার এই সব খেয়ে থাকি। তাই বলা হচ্ছে শনিবারে ভুল করেও আমের আচার একদমই খাবেন না। এতে আপনার জীবনে আর্থিক সমস্যা দেখা দেবে, আর্থিক সংকটের মুখে আপনাকে পড়তে হবে। তাই শনিবার দিনে এই সব খাবারগুলি একদমই খাবেন না। অপরদিকে দেখে নেব, সর্ষের তেল আপনারা একদমই রান্নার কাজে ব্যবহার করে নিজের বিপদ ও পরিবারের বিপদ ডেকে আনবেন না। আপনারা এর পরিবর্তে পাম তেল কিংবা ঘি ব্যবহার করুন, এতে shonidev প্রসন্ন হবেন। এই দিন কোনোভাবেই বেগুন পোড়া কিংবা বেগুন একদমই খাবেন না। অনেকেই আছেন বেগুন পোড়া কিংবা বেগুন ভাজা খেতে খুব ভালোবাসেন, কিন্তু আপনাকে এই শনিবার দিনটাকে এড়িয়ে চলতে হবে। শনিবার দিনে দুধ ও দই নৈব নৈব চ সব কাজই বাধা আসতে পারে। তাই শনিবার দিনে কখনোই দুধ বা দই একদমই খাবেন না। শুকনো লঙ্কা এড়িয়ে চলুন এই শনিবার দিনে, এতে শনিদেবের রুষ্ট প্রকোপ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। তাই শনিবার দিনে এই সব খাবারগুলি খাওয়া থেকে আপনারা দূরে থাকবেন। শনিবার দিনে আপনারা কোনোভাবেই মদ্যপান করবেন না বা নেশা জাতীয় কোনো জিনিস একদমই হাত দেবেন না। দেখুন, shonidev হচ্ছেন ন্যায় ও কর্মের দেবতা। shonidev যার উপর প্রসন্ন হন তার জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। আর শনিদেবের কুনজর যার জীবনে পড়বে তার জীবন ছারখার হয়ে যাবে।
আপনাকে আগে থাকতেই সাবধানতা অবলম্বন করতেই হবে। সপ্তাহের শেষ দিন এই শনিবার, যার শেষ ভালো তার সব ভালো। তাই আপনি এই সপ্তাহের শেষ দিনটাকে অবশ্যই এইভাবে কাটান, দেখবেন বাকি দিনগুলো ভালো কাটবে। এবার অনেকেরই প্রশ্ন হবে যে তাহলে শনিবার দিনে কোন জিনিসগুলি আমরা খাবো, যে জিনিসগুলি খেলে shonidev প্রসন্ন হতে পারেন? চিন্তার কোনো কারণ নেই, শনিবার দিনে আপনারা এই খাবারগুলি খান, দেখবেন shonidev বেজায় প্রসন্ন হবেন। আপনারা এই দিন মুগ ডাল খেতে পারেন, চিন্তার কোনো কারণ নেই, শনিদেবের কুপ্রকোপ পড়বে না। আবারও বলছি, শনিবার দিনে আপনারা মুগ ডাল অবশ্যই খেতে পারেন। পনিরের তরকারি খান এই দিনে। আপনারা এই দিনে লাউ বা লাউ জাতীয় এই রকম জিনিস আপনারা গ্রহণ করুন। লাউয়ের তরকারি বা ছেঁচকি যারা খেয়ে থাকেন এই দিনে আপনারা মুখে দিন, দেখবেন শনিদেবের কৃপাদৃষ্টি আপনার উপর পড়বে। তবে ডালিয়া জাতীয় খাবার একদমই খাবেন না এই দিনে। আপনারা সর্বদাই এই সব নিয়মগুলি থেকে দূরে থাকুন। তাই আশা রাখব যারা শনিবার করেন, বড় বাবার পুজো দেন, আপনাদের এই নিয়মগুলিকে খেয়াল রাখতে হবে, নচেত নিজের বিপদ নিজে ডেকে আনবেন। আর আমরা কেউ কখনোই চাই না জীবনে খারাপ সময় নেমে আসুক, জীবনে খারাপ সময় দেখা দিক। শনিদেবকে প্রসন্ন করতে আপনাদের এই নিয়মগুলি অবশ্যই মেনে চলতে হবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আপনি যদি বড় বাবার ব্রত পালন করেন, পুজো দেন, অবশ্যই তার নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন জয় shonidev, এই কমেন্টটি অবশ্যই করবেন। দেখবেন শনিদেবের কৃপাদৃষ্টি সর্বদাই আপনার সঙ্গেই থাকবে।